Hi friend, welcome back to my channel Soumi vlog and kitchen. তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো বাঙালির খুব পছন্দের একটা জিনিস, সেটা হলো ঝালমুড়ি। এই ঝালমুড়িটা আমি কিভাবে বানিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। স্কুলের গেটে, রাস্তার ধারে, বাসে, ট্রেনে যেরকম ঝালমুড়ি পাওয়া যায় পারফেক্ট সেই রকমই ঝালমুড়ি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তোমরা দেখতে থাকো বন্ধুরা ঝালমুড়িটা বানাতে আমার কী কী উপকরণ লাগছে আর ঝালমুড়িটা আমি কীভাবে বানাচ্ছি। এখানে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িটা 50 থেকে 60 গ্রামের মতন মুড়ি আছে। আর এখানে দেখো কি কি নিয়েছি বন্ধুরা দেখে নাও। দেখো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু শসা কুচিয়ে নিয়েছি, একটু বিট কুচিয়ে নিয়েছি, একটু গাজর কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখানে দেখো চানাচুর নিয়েছি, ঝুড়ি ভাজা নিয়েছি, ভাজা বাদাম নিয়েছি, ভাজা ছোলা নিয়েছি। আর এখানে দেখো ভুট্টা যে পাপড়িগুলো হয় সেগুলো নিয়েছি। আর একটা দেখো সিদ্ধ আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখানে দেখো একটু মটরশুঁটি নিয়েছি আর একটু কাঁচা ছোলা নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে আচার নিয়েছি, আচারটা অবশ্যই লাগবে, আচার ছাড়া ঝালমুড়ি খেতে ভালো লাগবে না। ঝালমুড়িতে আচারটাই সবথেকে বেশি খেতে ভালো লাগে। দেখো এখানে 5 মিশালি আচার নিয়ে নিয়েছি। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো এবারে ঝালমুড়িটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে দেখো একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে মুড়িটা এবার নিয়ে নেব। দেখো বন্ধুরা গামলার মধ্যে আমি মুড়িটা নিয়ে নিলাম। আর বন্ধুরা ভালোবেসে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে ভালোবেসে পাশে আছো সেভাবেই ভালোবেসে পাশে থাকো। তোমাদের ভালোবাসা সবসময় দরকার, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সব উপকরণ আমি এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। আর ঝালমুড়ি তো সবাই খেতে ভালোবাসো, আর বাইরে থেকে কিনে খাওয়ার থেকে ঘরে যদি এইরকম বানিয়ে খাওয়া যায় তা খেতে খুব ভালো লাগে, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। বাইরের জিনিস কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খেলে স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আর দেখো আমি এখানে বিটও দিয়েছি, একটু বিট দিলে মুড়িটা কালারফুল হয় আর খেতে দারুণ লাগে, তাই বিটটা দিয়েছি। তোমরা চাইলে বিটটা নাও দিতে পারো। আর দেখো এখানে গাজর কুচি সব কিছুই আমি দিয়েছি। আর সব কিছু দেখো ছোটো ছোটো করে একদম কেটে নিয়েছি। আর খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। এইভাবে তোমরাও ঝালমুড়ি বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই ঝালমুড়ির রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু মিষ্টি করে কমেন্ট করে দিও। দেখো এখানে দেখো একটা সিদ্ধ আলু ছোটো ছোটো করে টুকরো করেছিলাম, সেই সিদ্ধ আলুটা আমি দিয়ে দিলাম। দেখো কাঁচা ছোলাও দিয়ে দিলাম। আর বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, ভিডিওটি দেখা শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে। দেখো এবার মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। আর এখানে যা যা নিয়েছি চানাচুর, ঝুড়ি ভাজা, বাদাম ভাজা, তারপরে ছোলা ভাজা, আর এখানে দেখো ভুট্টা ভাজা, মানে ভুট্টা ভেজে যে পাপড়ি মতনগুলো হয় সেই ভুট্টার পাপড়ি আমি নিয়েছি, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি সব এক এক করে। আজকে ভিডিওটি খুব ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, তাই তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট করে দিও।
বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে ভালোবেসে পাশে থেকো। দেখো সব কিছু আমার এক এক করে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দেবো হাফ চা চামচ ভাজা মশলা, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। দেখো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সব শেষে আমি সেই জিনিসটা দিয়ে দেবো যেটা ছাড়া ঝালমুড়ি অসম্পূর্ণ, ঝালমুড়ি খেতে একদমই ভালো লাগবে না, সেটা হলে পাঁচমিশালি আচার। এই পাঁচমিশালি আচার ছাড়া ঝালমুড়ি একদম খেতে ভালো লাগবে না, তাই পাঁচমিশালি আচারটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ঝালমুড়ি বানালে খেতে ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে বন্ধুরা। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। আর এই ঝালমুড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখো বন্ধুরা ঝালমুড়িটা দেখতে কত সুন্দর হয়েছে আর কত কালারফুল হয়েছে, আর দেখতে কত খুবই সুন্দর হয়েছে, যেমন খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তোমরাও ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নাও এই রকম দোকানের মতো ঝালমুড়ি রেসিপি, যেটা সব বাঙালির খুবই প্রিয়। আর রাস্তাঘাটে যেমন দেখতে পাওয়া যায় আর বাড়িতে বানালে সেম একই রকমই খেতে লাগবে। তোমরাও এইভাবে বানিয়ে নাও বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটা কথা বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, তবেই সবাই এগিয়ে যেতে পারবে। কেউ কিন্তু একা একা এগিয়ে যেতে পারবে না, তাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নাও পারফেক্ট দোকানের মতন ঝালমুড়ির এই রেসিপিটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে বা অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।